Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। চলে আসলাম তোমাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা অনেকটাই সকাল থেকে শুরু করলাম, প্রায় সাড়ে পাঁচটা বাজছে এখন। ঘুম থেকে উঠে গিয়েছি, ঘুম থেকে উঠে একটু বাথরুম থেকে এলাম, আসার পর আর ঘুমোইনি, এরকম করেই হচ্ছে মাঝে সাঝে ঘুমিয়ে যায়, তারপরে বেলা করে ঘুম থেকে উঠতে হয়। তো আজকে আর ঘুম আসছিল না এমনিও, তো তার জন্যই আর ঘুমোইনি। তো ঘরে এসে লাইটটা জ্বালালাম। তোমাদের দাদাভাই এখনও ঘুমোচ্ছে, আর কিছু জামা কাপড় ভেজা ছিল সেগুলোকেই ঘরে মেলে দিয়েছিলাম এদিক ওদিক ধরো, তো সেই হিসাবে সমস্ত জামা কাপড়গুলোই হাওয়াতে শুকিয়ে গেছে, সেগুলোকে ভাঁজ করে এখন রাখছি। বেশিরভাগটা আমার নাইটি রয়েছে আর বাবার জামা কাপড় রয়েছে, তো সেইগুলোকেই একটু আলনাতে গুছিয়ে গাছিয়ে রাখবো। আর আমি আলনার নিচটাতে রেখে দিলাম আমার নাইটিগুলো। আর এইদিকে তোমাদের দাদাভাই গতদিন পরে এসেছিলো যে জামা কাপড়গুলো, সেগুলোকে একটু সাইজ করে রাখছি। মানে আলনাটা এতটাই খারাপ হয়ে আছে, তাই ভাবলাম যে চলো আলনাটা একটু সকাল সকাল গুছিয়ে নিই, পরিষ্কার করে নিই। তো এদিকে আমাদের খাবারের ভিডিওরও সমস্ত জিনিস রয়েছে, তো সেগুলোকেও একটু ভাঁজভুজ করে রাখছি। আর এখনও তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ ঘুমোচ্ছে। যাই হোক, ফ্যানটা চলছে, একটু পরে ফ্যানটা বন্ধ করব, কারণ ঘরটা ঝাড়ু দিতে গেলে ফ্যানটা তো বন্ধ করতে হবে, না হলে সমস্ত নোংরা আবারও ঢুকে পড়বে ওইদিকে। তো চলো কাজকর্ম সেরে নিই এক এক করে করে।
তো এইদিকে হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে এখন বাইরেটাই চলে আসলাম। আর সকাল থেকেই বৃষ্টি টিপ টিপ করে পড়ে আছে, আর সারা দিনটাই আজকে বৃষ্টি। আর এই সামনেটা এতটাই কাদা, ওই হাঁটা চলা হচ্ছে, এতটাই কাদা হচ্ছে তা বলার মতো না। ঘরেও বারান্দাতে কাদা উঠে পড়ছে। তো তারপরে হচ্ছে বারান্দাটা মুছবো একটু পরে, আগে হচ্ছে রান্নার কাজটা সেরে নিই। আর এই দিকটায় এই যে স্লাইডারটা খুলে দিলাম, আর এইখানে হচ্ছে টিফিন বাটিগুলো এদিক ওদিক ছিল, তো সেগুলোকে একটু সাইজ করে রাখলাম। রান্নার সমস্ত জিনিস আমি এই ঘরে এনে রেখেছি, কারণ ওই ঘরে ঘুনি পড়ে, তার জন্য আর ওই ঘরে কিছুই রাখছি না, সমস্তটাই এই বড় ঘরের বারান্দাটাতেই রেখেছি। এখন রান্নাঘরটা খুলে নিচ্ছি, আর রান্নাঘরে খুলেই হচ্ছে লাইটটা আগে জ্বালাতে হয়, কারণ হচ্ছে নাহলে অন্ধকার হয়ে থাকে। উনুনটাও আজকে লেপতে হবে, কারণ গতদিন মাংস রান্না করেছিলাম, প্রচণ্ড ছিটে আছে এদিক ওদিক। রান্নাঘরটাও মুছবো, তো কিছু জল টল ছিল সেগুলোকে ফেলে এলাম ওই পাশটায়। আর এই যে এখন ওই বস্তাগুলো একটু ঝাড়ু দিয়ে মানে ঝেড়ে নিচ্ছি, তারপরে পাতবো, আগে ঝাড়টা দিয়ে নিই তারপরে। আর এদিকে হচ্ছে কাঠটা ওই ঘর থেকে নিয়ে আসতে হবে, বাবা এনে রেখেছে, সেটাই তোমাদের দাদাভাই এনে দিয়েছিল আমাকে পরে। আর এখন কদিন চলবে এই কাঠ দিয়ে, বুঝেছো। আর ওই বাড়িতেও একটু উনুনে রান্না করা ধরবো। উনুনে রান্না করতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না আমার। তো সব কিছুতে একটু অভ্যাস রাখা ভালো, ঠিক আছে। তো চলো ঝাড়ু দিয়ে নিই। একবারে হচ্ছে স্নান সেরে রান্নাঘরে যাব এখন, এখন নয়, রান্নাঘরে অনেকক্ষণ আগে ঢুকেছি। তো এই ঘর থেকেই হচ্ছে সমস্ত সবজিগুলো কেটে নিলাম। এখানে দেখতে পাচ্ছ ভেন্ডি আর হচ্ছে পটল কেটেছি, তার সাথে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো ওইদিকে হচ্ছে ভাত বসিয়েছি, তার সাথে হচ্ছে মুসুর ডাল। চলো এখন রান্নাঘরে ঢোকা যাক। আর বৃষ্টিতে একবারে প্যাচ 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 হয়ে গেছে, দেখো, মানে যেদিকেই যাও সেদিকেই কাদা আর কাদা। আর এইদিকে হচ্ছে দুটো ইয়ে বিছানার চাদর ছিল, সেই দুটো কেচে দিয়েছি, আর এই এই দিকে মেলে দিয়েছি। চলো এখন এই যে ডাল সেদ্ধ হচ্ছে দেখতে পাচ্ছ, তার সাথে এইদিকে ভাত এখনও ফোটেনি। আর আজকে গ্যাসেই রান্না করছি, এখন কিন্তু সকাল অনেক বাজছে। এদিকে ডাল নামানোর জন্য একটা গামলা লাগবে, তার সাথে একটা হাতা লাগবে আর খুন্তি লাগবে। তো ওই ঘরে হলে বারবার আসা যাওয়া, মানে বর্ষার মধ্যে বুঝতেই পারছো, এই সামনেটা দিয়ে আসা যাওয়ায় একটু অসুবিধা হচ্ছে, কারণ কাদা প্যাচ প্যাচ করছে পায়ের তলাটা। এখন খুন্তি আর হচ্ছে একটা থালা নিয়ে নেব, কারণ ভাজাভুজি ঢাকার জন্য তো লাগবে, আর তার সাথে মানে যা যা লাগবে সেগুলো নিয়ে ওই ঘরে দেখা হচ্ছে। চলো তো এই যে রান্নাঘরে চলে এসেছি, আর এদিকে ডালটা প্রায় হয়েই এসেছে, আর একটু হলেই হয়ে যাবে। আর এদিকে ভাত হচ্ছে ফুটে গেছে। তো যাই হোক, এখানে ভেন্ডি ভাজা করব আর পটল ভাজা করব, তার সাথে ডাল। আর ভাতের মধ্যে দিয়েছি হচ্ছে আলু সেদ্ধ, তো সেটাই মাখা করব। তার জন্য একটুখানি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে নেবো, দিয়ে সেটাতেই মাখবো। তো সকালকার খাবার এইটাই হবে। আর এখন সকাল কটা বাজে জানো? সেটা হচ্ছে আটটা সাতাশ। তো আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, প্রায় সাড়ে পাঁচটার দিকে ঘুম থেকে উঠে বাথরুম গিয়ে আর ঘুমোইনি। ভাবলাম আজকে বাবা এমনিও দশটার দিকে বেরোবে বললো, তো অনেকটাই লেট হবে। আমার যদি ঘুম থেকে উঠতে লেট হয় তাহলে সমস্ত কাজকর্ম করতেই লেট হবে, তার জন্য সকাল সকাল কাজকর্ম করেছি। আর আজকে আমি কাজ শেয়ার করেছি। আশা করি ভালো লেগেছে আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? আর ওইদিকে তোমাদের দাদাভাই এখনও ঘুম থেকে উঠেনি, আজকে সোমবার ছুটি। তো আজকে আমাদের একটা নেমন্তন্ন রয়েছে, সেখানেই যাব। সেটা হচ্ছে বৈকালে সন্ধ্যার পরে, ঠিক আছে? জন্মদিনের নেমন্তন্ন। তো কোথায় যাব না যাব একটু আধটু শেয়ার করব, কারণ আজকে সকাল থেকে কাজ শেয়ার করেছি, তো সেই হিসাবে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তো চলো সকালকার রান্নাবাড়ি করে নিই, একবারে রান্নাবাড়ি সেরে তারপরে আসবো তোমাদের সামনে, ঠিক আছে?
হয়ে যাবে তো।
তো এইদিকে এই যে রান্নাবাড়ি সমস্ত কিছু হয়ে গেছে। ওখানে পটল ভাজা আর ভেন্ডি ভাজা দিয়েছি, আর এখানে আলু মাখছি, আর এখানে রয়েছে দেখো মুসুর ডাল। তো এটাই হয়েছে রান্নাবাড়ি সকাল সকাল, ঠিক আছে? অনেক সকাল, এখন প্রায় ওই নটার মতো বাজে নাকি, নটার মতো বাজছে, ঠিক আছে? এখন বাবা আসবে, বাবারও স্নান হয়ে গেছে, বাবা এসে খাওয়া দাওয়া করবে, দিয়ে কাজে মনে হয় বেরোবে একটু, কি কাজ জানি না, বলতে পারছি না। আর এখানে এসে এই যে মুড়া মুড়ি এটা ওইটা শুরু করেছে।
তোমার মুখ দেখে বোঝা যাচ্ছে তুমি অনেক ভুল। কি বলছো না যে কিছু? হ্যাঁ বলবা তো কি সমস্যা?
জানি না।
নিজের ভিডিও করবা কে, তাই না? হুম।
এইদিকে আমাদের সকলেরই খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এদিকে পূজা রানী, আমি, তোমাদের দাদা ভাই, তার সাথে বাবা, চারজনা মিলেই খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর এখন আমরা যে পূজা আর আমি করছি নাচ, কারণ পাশের বাড়িতেই একটা জন্মদিনের অনুষ্ঠান রয়েছে। জন্মদিনটা দুদিন আগে হয়ে গেছে, কিন্তু অনুষ্ঠানটা দুদিন পরে হচ্ছে। আর বাইরে পড়ছে বৃষ্টি, তো এই যে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, তাই হচ্ছে কিছু ওই দুটো বিছানার চাদর শুকিয়ে গেছিলো, হালকা একটু ভেজা, তো সেটাই ঘরে এনে রাখলাম। কারণ এই বৃষ্টির মধ্যে বাইরে যদি আমি মেলে দিই তাহলে ওই আবার সেই ভিজে যাবে, তার থেকে ঘরে ওই ফ্যান চলছে, ফ্যানের হাওয়াতে শুকিয়ে যাবে। তো এখন হচ্ছে এই যে আমি কাজ করছি, আর আমার পিছে পিছে দেখতেই পাচ্ছ পূজারানী গুড়গুড় গুড়গুড় করছে, আর তার সাথে এই যে গানের বাধ্যবশত ভয়েস দিতে হচ্ছে, কিছু করার নেই, কারণ আর এতটাও ভয়েস দেওয়া খুব অসম্ভব হয়ে দাঁড়ায়। এখানে একটা গান চলছিল, পূজারানী দেখো কত সুন্দর করে চেয়ারের ওপরে বসে নাচ করছে, আর তার সাথে আমিও নাচ করছি। তো যাই হোক, এখানে নাচ করতে করতে পূজারানী আমার সমস্ত খাবার দাবার ফেলে দিচ্ছিল, তাই একটু বকাশকাও দিয়ে দিলাম। চলো বাকি ভিডিও শেয়ার করছি একটু পরেই। এইদিকে এই যে ইনারা দুজন পাগলামি শুরু করেছে, আর আমি ওইদিকে দুপুরে রান্নাবাড়ি শুরু করেছি, আর এদিকে দুজনা মিলে মারামারি করছে। এই মারামারি আর এই আবার মানে মিল দেখবে একটু পরে, এদের ভাব দুটোরই ভাব দেখে একাকার। তো এই যে পূজারানী শুয়ে পড়লো, আর তার সাথেই দেখতে পাচ্ছ কুটুরানি চাপিয়ে দিল একটা বালিশ, আর বালিশের উপরে এখন বসে পড়বে। এরকমই ভুং ভাং শুরু করেছে। আর ওইদিকে হচ্ছে আমি রান্না করছিলাম, তো কী রান্না করেছি সেটা দেখাবো একটু পরে। এইদিকে এখনও পর্যন্ত এদের মারামারি কমছে না। তো চলো দুপুরকার কি রান্নাবান্না করেছি সেটাই দেখিয়ে দিই। রান্না করে আমি চলে এসেছি, আর এইদিকে তোমাদের দাদাভাইকে কামড় দিচ্ছে হচ্ছে মশা, তাই মশা মেরে দেখো টেবিলের ওপর রাখছে। তো সেটা ফেলে দিয়ে তারপরেই তোমাদেরকে বাকি রান্নাবাড়ি শেয়ার করছি। এই যে এইখানটাতে রয়েছে হচ্ছে সেটা হচ্ছে ডিমের ঝোল, বাবার জন্য আর ওর জন্য করেছি ডিমের ঝোল, আর আমি খাবো না, তো চারটা ডিম করেছি, দুটো বাবার জন্য দিয়েছিলাম আর দুটো তোমাদের দাদাভাইকে দিয়েছি। আর ঘন করে করেছি আজকে ডিমের ঝোলটা, তো লবণ হয়েছে কিনা সেটাও দেখিনি। আর এখানে করেছি কচুর শাক, খানিকটা করেছিলাম, একটু কাকাকে দিয়ে এসেছি, কাকা আর কাকিকে দিয়ে এসেছি, তার সাথে আমাদের জন্য একটু রেখেছি। তো এই যে এখানটাতে পরিষ্কার, এখন চলো দুজনের জন্য ভাতটা বেড়ে নিই। আমিও অল্প কটা ভাত নেব আর তোমাদের দাদাভাইকে অল্প দেবো, কারণ সকালে আমরা ভাত খেয়েছি, আর সকালে তো সেরকম ভাত টাত খাই না, তার জন্য পেটটা ভরা থাকে, মানে খাই না বলে অভ্যাস হয়ে গেছে। এখন পেটটা এতটাই ভরে গেছে যে দুপুরে না খেলেও চলতো, কিন্তু তবুও কচুর শাক হয়েছে, না খেলে তো চলবে না, তো তার জন্য কচুর শাক দিয়ে নিয়ে অল্প কটা ভাত নিয়েছি, আর তোমাদের দাদাভাইকে ওই ডিমের ঝোল কচুর শাক এই দিয়েই খেতে দিয়েছি। এখন দুজনা মিলে খাওয়া দাওয়া সারবো, তারপরেই হচ্ছে একটু রেস্ট নেবো, কারণ হচ্ছে বিকেলের দিকে বেরোবো সেরকমই চিন্তা ভাবনা নিয়েছি। তো তারপরে এই যে এইখানে হচ্ছে দেখো বুনো ভূতের মতো রয়েছে, ঘুম থেকে একটু উঠলাম, ওই মিনিমাম বিশ মিনিট কি তিরিশ মিনিটের মতো একটু শুয়েছিলাম। আর তোমাদের দাদাভাই ঘুমোয়নি, কারণ বড়দা এসেছিলো, দুজনে মিলে একটু বাইরে গল্প করছিল। তো আমি ঘুম থেকে উঠে এখন যাব হচ্ছে বাবার জন্য ওই রুটি করতে, রুটি আম আর মিষ্টি রেখে দিলাম। আর এইদিকে হচ্ছে আমি মিষ্টি নিয়ে বসেছি, এখন মিষ্টি খাবো তোমাদের দাদাভাই আর আমি। তো তোমাদের দাদাভাইকে একটা মিষ্টি খাইয়ে দিলাম, তার সাথে আমিও একটা মিষ্টি খাবো। আর লাল মিষ্টিটাও বেশ ভালো ছিল, এই আজকের লাল মিষ্টিটা আমার একটু পছন্দ হয়েছে খেতে। এখন দুজনে মিলে মিষ্টি খেয়ে নিচ্ছি, আর পাশে এখনও পর্যন্ত গান বাজছে, যার জন্য ভয়েস দিচ্ছি।
ও লাল মিষ্টিটা একটুখানি খেলো, আমি একটু খাবো, কারণ একটাই ছিল লাল মিষ্টি। আর সাদা মিষ্টি একটা একটা করে খেলাম, বাকি হচ্ছে সাদা মিষ্টি অর্ধেক অর্ধেক করে খেলাম। চলো এখন বেরিয়ে পড়ি। আর আমরা বেরোবো, সাথে ছাতা যাবে না সেটাও তো হয় না, তার জন্য এই যে ছাতা নিয়ে নিয়েছি, দাদুর লাঠি। আর এই ছাতাটা দেখে কিন্তু সবাই বলেছে খুব সুন্দর, কারণ কাকিকে দিয়েছিলাম ছাতা, কাকি একটু দোকান গিয়েছিল, তো তার জন্য কাকি এসে আমাকে বলছে যে ছাতাটা সবারই পছন্দ হয়েছে। আর বাইরে পড়ছে বৃষ্টি।
কাজের সময় কাজ বাড়ে, ট্রেন লাইন পড়েছে দেখো,
আর এই যে
যখন বেরিয়েছিলাম তখন বেরিয়ে যেতাম।
তাই।
হুম, অবশ্যই।
আচ্ছা। তো বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে গেল, পৌঁছাতে পৌঁছাতে প্রায় সাড়ে সাতটা হবে। আর আজকে লাইভ তো বলেই দিয়েছি দশটার মধ্যে আসবো,
সাড়ে সাত সাড়ে সাতটা পার হয়ে যাবে।
সাড়ে সাতটা পার।
এখন যাবো পেট্রোল পাম্পে, পেট্রোল ভরবো, দিয়ে যাবো তোমার এদিকে জিয়াগঞ্জ। জিয়াগঞ্জ যাবে, গিফট কিনতে কতক্ষণ লাগবে তাই দেখছি।
বাবারে, তাহলে হয়ে গেছে, আজকে আর লাইভ আসাই হবে না তাহলে।
হুম।
এটা
দাদা,
চলে এসেছি নেমন্তন্ন বাড়িতে। আর আসার পর ডেকোরেশন দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, নিজেরাই করেছে, কিন্তু এই দেওয়ালে আর ওই বেলুনগুলো থাকছে না। আর এদিকে তোমাদের দাদাভাই বসেছে, তার সাথে এই যে এখানে সবাই রয়েছে। আর ওই যে পুচকুটাকে দেখতে পেলে একটু, তারপরও বাকিটা দেখাচ্ছি তোমাদেরকে। ওই পুচকুরই আজকে জন্মদিন, তো সেখানেই এসেছি আমরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এইখানে দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছে, খাবার দাবার কত কিছু রয়েছে। কিছুই তো খাইনি, একটু আধটু খেয়েছে। তো বাকি ভিডিও শেয়ার করছি, চলো দেখতে থাকো।
নোটিফিকেশন এখানে শুরু করে দেবে।
হ্যাঁ, এখানে ফোর জি হয়ে আছে, লাইভ হবে। Happy birthday.
নিভিয়ে দাও, নিভিয়ে দাও, ওটা নিভিয়ে দাও।
ফাইনালি বন্ধুরা আমরা বসে পড়েছি খেতে। এখন আমরা খেতে পাবো না, একটু পরে পাবো। আর যাই হোক, তো খাওয়া দাওয়া করে বেরোতে হবে, কারণ এখন মোটামুটি বেজে গেল আটটা কুড়ি, আর খাওয়া দাওয়া করতে নটা, আর বেরোতে নটা দশ পনেরো।
ও খাবে, আমি খাবো না। খেতে খাওয়া দাওয়া করতে নটা, বেরোতে বেরোতে নটা দশ পনেরো। সেই হিসাবে বাড়িতে গিয়ে লাইভ করতে করতে আদৌ লাইভ হবে কিনা তাও পারেনি।
আর হ্যাঁ, একটা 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 একটা
এখানে আরেকজন বসবে যে আগে থেকে।
কে বসবে?
কই কেউ তো আসেনি
কি আসলে বসবে যে।
না, এখন দিতে হয় না, যখন আসবে তখন দেবা। ধরো
এখানে জল দিয়ে দাও।
ওই ওই চেয়ারে বসবে, এই টেবিলে কেউ বসবে না, ওইখানে নিচে দাও সব বসবে।
নিচে অনেকটা দেয়া।
এই টেবিলে কেউ বসবে না।
সবচেয়ে প্রথম হচ্ছে
পায়েস
হুম
খুব সুন্দর, কুইনের থেকেও বেশি ভালো।
না আসবেন কি? এই ফাঁকা আছে, বসো।
একটা পনির পোস্ত কেমন?
হুম, এখন ওঠো, কারণ তোমার যেতে
আবার কথা বলে যাবেন।
বাহ, গ্লাসের সাথে হ্যাঁ হ্যাঁ, ওর জন্য এখন আর কোথাও যাই না গো।
হ্যাঁ হ্যাঁ
বলো,
বলো।
খুব খুশি।
এটাতে বসে না, এটাতে
দেখো আবার পিছনে উল্টে না যায়।
চাটনি। পাপড় নেবো না, পাপড় নেবো না, তাই না?
চল টাটা, চলো দেখা হবে আবার, টাটা।
নেমন্তন্ন বাড়ি থেকে খাওয়া দাওয়া সেরে বাড়ি চলে এসেছি, আর এখন প্রায় বাজছে হচ্ছে সাড়ে দশটার ওপর। তো লাইভটা শেষ করলাম, শেষ করার পর এখন যাব হচ্ছে ঘুমোতে। তো চলো আজকের মতো টাটা।